বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মূল্যবান একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি শেয়ার করব, যে আমলটি শেয়ার করব, সে আমলটি হলো কঠিনতর জাদুর ক্রিয়া এবং চালান নষ্টের জন্য অত্যন্ত পরীক্ষিত একটি শক্তিশালী তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক দিনই ভাই, অনেক মা বোনেরা বিশেষভাবে অনুরোধ করেছেন জাদু সংক্রান্ত সমস্যা থেকে চিরমুক্তির জন্য একটি বিশেষ পরীক্ষিত তদবির দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনী ভাই এবং মা বোনদের উদ্দেশ্য করে আজকে এরকম একটি তদবির শেয়ার করছি, যে তদবিরের মাধ্যমে আপনি আপনার শরীরে থাকা সকল প্রকার চালানি জাদু টোনা বান সেহের থেকে পরিত্রাণ পাবেন, শিফা লাভ করতে পারবেন। ভালোভাবে জানতে এবং বুঝতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর শর্তে কিতাব থেকে স্ক্রিনশট দিয়ে দিয়েছি যাতে আপনাদের আমল এবং তদবির করতে সুবিধা হয়। বন্ধুরা, আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কঠিনতর জাদুর ক্রিয়া নষ্টের তাবিজ। যদি কেহ কঠিন জাদুর ক্রিয়া আক্রান্ত হয়ে পড়ে যাহা কিছুতেই আরোগ্য হয় না, এই ধরনের জাদুর ক্রিয়া হইতে মুক্তি লাভের জন্য নিম্নোক্ত তাবিজ দ্বারা তদবির করলে আল্লাহর রহমতে অবশ্যই মাসুল ফল লাভ করিবে। এই তাবিজ ব্যবহারের নিয়ম এই: যে কোনো শুক্রবার জুমার নামাজের পরে মসজিদে বসিয়া কেবলামুখী অবস্থায় নিম্নোক্তভাবে এই তাবিজটি লিখিবে। লিখিবার কালে কাহারও সাথে কোনরূপ কথাবার্তা বলিবে না বা লিখিবার সূচনা কলম হাতে লইয়া প্রথমে একবার সূরা ফালাক ও একবার সূরা নাস পাঠ করিবে। তারপর ডাইনে বামে ফুঁক দিয়া 5 বার কিংবা 7 বার দরুদ শরীফ পাঠ করিবে। ততপর তাবিজ লিখার শুরুতে এই সময় মনে মনে পাঠ করিবে ওয়ালা ইফলিহুস সাহিরু হাইসাতা। কলমটি দিয়ে লেখার সময় এই আয়াতটি আপনারা মনে মনে পাঠ করবেন এবং এই নকশাটি লিখবেন। নকশাটি লিখবেন মেশকো জাফরান কালি দ্বারা।
আপনারা স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি লিখবেন মেশকো জাফরান কালি দ্বারা। যে সকল দিনী ভাই এবং দিনী বোনেরা মেশকো জাফরান কালি সংগ্রহ করতে যারা না পারছেন বা নেই, তারা নকশাটি লিখবেন সম্পূর্ণ লাল কালি দ্বারা। ভিডিও স্ক্রিনে যেভাবে নকশাটি লেখা আছে সেভাবে নকশাটির ঘর আর্ট করে আপনারা প্রত্যেক ঘরের মধ্যে সম্পূর্ণভাবে আপনারা লিখবেন। আমি যেভাবে দিয়েছি কিতাব থেকে সেভাবে সাদা কাগজে লিখবেন। লিখে একটি রূপার তাবিজে ভরে ভালো করে মোম দিয়ে আটকিয়ে মেয়ে হলে বাম হাতে অথবা গলায় ব্যবহার করবেন, ছেলে হলে ডান হাতে অথবা গলায় ব্যবহার করবেন। যাদের হাতে বা গলায় রাখতে সমস্যা হয় তারা কোমরে রাখতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ তাআলা। এই তাবিজ ব্যবহারের শুরুতেই আপনি আপনার শরীরে থাকা জাদুর প্রভাব যে এই তাবিজ দ্বারা কাটতেছে সেই অনুভবটি আপনি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এটা অত্যন্ত পরীক্ষিত এবং অত্যন্ত মূল্যবান একটি তাবিজ, বিশেষ করে জাদু টোনা বান চালান কাটার জন্য অত্যন্ত মূল্যবান একটি নকশা। আপনারা আমি যেভাবে বলেছি সেই নিয়মে আপনারা নকশাটি লিখবেন। নকশাটি যদি আপনারা লিখতে না পারেন, মসজিদে গিয়ে লিখতে না পারেন, তাহলে কোনো ইমাম সাহেবের মাধ্যমেও লিখে আপনারা ব্যবহার করতে পারেন। খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন, বিশেষ করে জাদু টোনা বান সেহের চালান কাটার জন্য অত্যন্ত মূল্যবান একটি নকশা আমি আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। আর যারা এই তদবিরটি করতে চান তারা অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে নেবেন। যারা এজাজত নিতে চান তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার নাম লিখে দিয়ে যাবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার জন্য আলাদাভাবে দোয়া করা হবে এবং বেশি বেশি ভিডিওটা আপনারা শেয়ার করবেন, যাতে অনেক দিনই ভাই এবং দিনই বোনেরা রয়েছেন যারা বিশেষ করে দীর্ঘদিন ধরে জাদুটোনা দ্বারা আক্রান্ত হয়ে আছেন, তারা যদি আপনার মাধ্যমে এই শেয়ারের মাধ্যমে তারা উপকৃত হয় বা সুস্থতা লাভ করে, তারা মন থেকে যে দোয়াটা করবে সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আপনার এবং আপনার পরিবারের সকলকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি শেয়ার করুন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।